লূত আলাইহিস সালামের জাতির ঘটনা ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা মানবজাতির জন্য একটি বড় শিক্ষার নিদর্শন। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা এবং সিরিয়া অঞ্চলে আল্লাহর আদেশে প্রেরিত নবী। সেই সময়ে সিরিয়ার পাঁচটি বড় শহর, যেগুলোকে মুতাফিকাত বলা হতো, অত্যন্ত সমৃদ্ধ ছিল। শস্য শ্যামল, উর্বর ভূমি এবং জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সবকিছুতেই এলাকাটি ছিল স্বয়ংসম্পূর্ণ। তবে এসব প্রাচুর্যের মধ্যেও সেই অঞ্চলের লোকেরা মহাপাপের দিকে ঝুঁকে পড়েছিল। তাদের মধ্যে সমকামিতার মতো মারাত্মক অপরাধ ছড়িয়ে পড়ে। এই পাপাচার থেকে তাদের বিরত করার জন্যই আল্লাহ লূত আলাইহিস সালামকে তাদের কাছে পাঠান। কিন্তু সেই জাতি ছিল নৈতিকভাবে এতটাই অধপতিত যে তারা লূত আলাইহিস সালামের উপদেশ শুনতে অস্বীকার করে। এই শহরগুলোর মানুষ চেয়েছিল বাইরের লোকজন যেন তাদের এলাকায় না আসে। তাই তারা শয়তানের পরামর্শে সমকামিতার মতো পাপ কাজে লিপ্ত হয় এবং পথিকদের ওপর অত্যাচার চালাতে থাকে। এভাবে তারা বাহিরের ব্যবসায়ীদের সম্পদ লুট করত এবং তাদের এলাকায় প্রবেশ করা থেকে বিরত রাখত। লূত আলাইহিস সালাম তাদের সব রকমভাবে সতর্ক করার চেষ্টা করেন, কিন্তু তারা তার কথা শোনেনি। একদিন আল্লাহ দুইজন ফেরেশতাকে সুদর্শন পুরুষের রূপে লূত আলাইহিস সালামের মেহমান হিসেবে পাঠান। লূত আলাইহিস সালাম তাদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন, কারণ তিনি জানতেন যে এলাকাবাসী তাদের ক্ষতি করতে পারে। এই আশঙ্কাই সত্যি হল যখন তার এক স্ত্রী এলাকাবাসীকে এই দুই সুদর্শন মেহমানের আগমনের কথা জানিয়ে দেয়। পাপীরা লোভের বশে লূত আলাইহিস সালামের বাড়ির দিকে হামলা করতে এগিয়ে আসে। ঠিক তখনই সেই দুই মেহমান আসল রূপে প্রকাশিত হন। তাদের মধ্যে একজন ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম, যিনি তার পাখার হাওয়ায় সকল পাপীদের অন্ধ করে দেন। এরপর লূত আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার অনুসারীদের নিয়ে সেই এলাকা ত্যাগ করেন। তাদেরকে বলা হয়েছিল যে তারা পেছনে ফিরে তাকাবে না, কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী নিষেধাজ্ঞা অমান্য করে পেছনে তাকালে তিনি পাথরে পরিণত হন। সকালে সেই জাতির উপর পাথরের বৃষ্টি হয় এবং তাদের জনপদ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আল্লাহ সেই অঞ্চলকে উল্টে দেন এবং আজ সেখানে একটি জলাশয় রয়েছে যা কোনো কাজে আসে না। এই ঘটনার বর্ণনা আল-কুরআনের বিভিন্ন সূরায় আরাফ, হুদ, নামাল ও হিজর উল্লেখিত হয়েছে, যা আমাদের শেখায় যে পাপাচার এবং আল্লাহর আদেশ অমান্য করলে কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করে।